কারণ আপনি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করবেন, সেই প্রোডাক্টটা কি দিয়ে তৈরি হচ্ছে এবং কি কি উপকারে আসতেছে এবং কিভাবে ব্যবহার করবেন, that is very important. So আমি DXN কোম্পানির মেন কিছু হার্বস বা মেন কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Good morning DXN. আমি সাদমান হোসেন ইমন, স্টার ডেমন, DXN ইওয়াল থেকে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো DXN এর হেলথ রিলেটেড প্রোডাক্ট নিয়ে। বিশেষ করে প্রত্যেকেরই জানা দরকার। কারণ কেন? কারণ আপনি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করবেন, সেই প্রোডাক্টটা কি দিয়ে তৈরি হচ্ছে এবং কি কি উপকারে আসতেছে এবং কিভাবে ব্যবহার করবেন, that is very important. So আমি DXN কোম্পানির মেন কিছু হার্বস বা মেন কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আমি বিশ্বাস করি আপনাদের প্রত্যেকের উপকার আসবে। আমি শুধু বেসিক ধারণাগুলি আপনাদেরকে দিব। এছাড়াও যদি আপনারা আরও গভীরভাবে জানতে চান, তাহলে হয়তো বা আপনারা ইউটিউব থেকে অনেক আপনার যারা ডক্টর তাদের ভিডিওগুলি দেখতে পারেন। এছাড়াও আমাদের গুগল থেকে বা আমাদের যে ক্যাটালগগুলি আছে সেখান থেকে ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের নলেজটা আরও ইনক্রিজ হবে ইনশাল্লাহ। কারণ আমিও লার্নিং করতেছি, আর যতটুকু আমি লার্নিং করতেছি এর থেকে আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার বিজনেস পার্টনারদের সাথে, হয়তোবা তাদেরও উপকার আসবে। খাবারের রাজা বলা হয় RGGL কে। আমার হাতে এখানে দুইটা প্রোডাক্ট দেখতে পারতেছেন, একটি হচ্ছে আপনার RG এবং GL, একটি RG আর একটা GL। DXN কোম্পানির প্রধান যে দুইটা পণ্য মূলত মাশরুম, কারণ আমরা তো মাশরুম, DXN company মূলত মাশরুম বেজের উপর বিজনেস করে, আর এই মাশরুমটা দ্বারাই কিন্তু RG আর GL তৈরি হয়। এখন RG হচ্ছে আপনার ঋষি গেনু, 90 ডেজ মানে 90 দিনের মাশরুম। 90 দিন হওয়ার পরে এই মাশরুমের মধ্যে উপকারিতা চলে আসে, মেডিসিনাল উপকারিতা। আর GL হচ্ছে আপনার গ্যানোসিলিয়াম। সো এই যে গ্যানোসিলিয়াম বা গ্যানোডার্মা লুসিডিয়াম, এর মূলত আপনার 14 দিনের মাশরুম। সো RG GL এই দুইটাকে কম্বাইন করে তৈরি হয় আপনার ঋষি গ্যানোডার্মা মাশরুম, যেটাকে আমরা বলি রিসুলিয়াম পাউডার। এই দুইটাকে একত্রে করার পরেই কিন্তু আপনার ওই মাশরুম পাউডারটা হয়ে যায়। সো এই যে মাশরুম, এই দুইটাকে সমন্বয়ে যদি বলি, এটার উপর এই দুইটার মধ্যে আপনার 200-র উপরে উপকারিতা আছে। হিউম্যান বডিজ বা মানুষের শরীরে 200-র উপরে উপকারিতা করে এই মাশরুমের মূলত। এখন এই যে মাশরুমটার কথা আপনাদের সাথে শেয়ার করতেছি, এই মাশরুমের আরো কিছু বেসিক বিষয় বলি। যেমন আমাদের কোম্পানির ফাউন্ডার দাতুক ডক্টর লিম সিউজিন, উনি যেহেতু একজন সায়েন্টিস্ট এবং গবেষণা করছেন মানব দেহকে নিয়ে এই মাশরুমের উপর। উনি যখন মাশরুম নিয়ে গবেষণা করেন, তার ল্যাবের মধ্যে প্রায় 38,000 প্রজাতির মাশরুম নিয়ে আসেন। এর মধ্যে 36,000 প্রজাতির মাশরুম উনি দেখতে পেলেন ব্যাকটেরিয়া, যেগুলি সচরাচর ইউজ করা যায় না। বাকি 2,000 মাশরুমের মধ্যে 1,800 মাশরুম হচ্ছে ব্যবহারের যোগ্য, মানে খেতে পারে নর্মালি। আর বাকি 200 মাশরুম হচ্ছে মেডিসিনাল মাশরুম। এই মাশরুমগুলি আমরা সচরাচর ইউজ করতে পারি না। সো উনি কি করলেন, এই 200 মাশরুম থেকে বেস্ট 6টা মাশরুমের মাধ্যমে একটা মাশরুম তৈরি করলেন, ঋষি গ্যানোডার্মা মাশরুম। সো আর এই মূলত হচ্ছে এই দুইটা মাশরুমেই, মানে এই যে মাশরুমগুলি আমাদের 6টা মাশরুমের কম্বাইন্ডে হচ্ছে RGGL।
এখন এই RGGL এর মধ্যে যেহেতু আপনার 200-র উপরে উপকারিতা আছে, এখন মেজর কি কি উপকারিতা আপনার হয়ে থাকে? প্রথমত হচ্ছে আরজির কাজ হচ্ছে আপনার শরীরের ভিতরে যত ময়লা প্রবেশ করে, খাবারের মাধ্যমে হোক, বাতাসের মাধ্যমে হোক, পানির মাধ্যমে হোক, যার মাধ্যমে হোক, বা ময়লা আপনার হাতে বা শরীরে বা নাকে আসতেছে, মুখে আসতেছে, যেভাবে হোক আপনার শরীরে প্রবেশ করে, সেই প্রবেশ করে যে ময়লাগুলি, সে ময়লাটাকে বের করা। আরজির কাজ হচ্ছে আপনার বের করা। অলরাইট, সো আপনার আরজি আমরা যখন সেবন করব তখন আমাদের শরীর থেকে ময়লা বের হবে। এখন ময়লা তো আমরা প্রত্যেকদিন আমাদের শরীরে আসতেছে, খাবার খাচ্ছি, কীটনাশক, পানি, আর্সেনিক, পানিটাকে পিউরিফাই করতেছে শুদ্ধ করার জন্য, এটার মধ্যেও থাকতেছে কেমিক্যাল। সো মূলত আমাদের শরীরকে ডিটক্সিফাই করার জন্য, ময়লা বের করার জন্য, একটা মানুষ যদি তার শরীরে ময়লা না থাকে সে অসুস্থ হবে না, হাই ডিজিজ আসবে না। যার যে বারবার অসুস্থ হচ্ছে তার প্রধান কারণ হচ্ছে তার শরীরের ভিতরে প্রচন্ড পরিমাণ ময়লা। দেখতে সে সুন্দর, দেখতে সে মোটা বা দেখতে সে স্বাস্থ্যবান, কিন্তু অ্যাকচুয়ালি সে সুস্থ না, কারণ 10 দিন পরে পরে অসুস্থ হয়। সুস্থতা আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত, সবাই সেই সুস্থতা থাকতে পারে না। দেখবেন অনেকের কাছে টাকা আছে কিন্তু অসুস্থতা, আবার অনেকের কাছে টাকা নাই কিন্তু ভালো সুস্থ আছে, দুইটাই কিন্তু ইস্যু। সো আরজিটি ইউজ করলে আমাদের শরীর থেকে ময়লা বের করবে। এখন GL এর কাজ হচ্ছে কি? GL হচ্ছে আপনার গ্যানোডার্মা লুসিডিয়াম, আর এর কাজ হচ্ছে আপনার শরীর থেকে ময়লা বের করার পর আপনার যে সেলগুলি আছে শরীরের ভিতরে, যে মাংসের দানাগুলি থাকে, যে মাংসগুলো বা গোশতগুলি আছে আপনার শরীরে চামড়ার নিচে, এগুলোকে বলা হয় আপনার সেল। আর এই সেলগুলিকে আবার উজ্জীবিত করা মানে রিসাইকেল করা, বাংলাতে যদি বলি তাহলে সেটাকে আবার তাজা করা। কারণ আপনি তো রুগ্ন ব্যক্তি, তাহলে আপনার সেলগুলি যদি আপনার তাজা হয় বা আপনার সেলগুলি যদি ভালো হয় তাহলে কিন্তু আপনি সুস্থ। এখন RGGL আমরা ব্যবহার করবো কি করে? যারা অসুস্থ RGGL ব্যবহার করবে সুস্থ হওয়ার জন্য, আর যারা সুস্থ আছেন তারা আরজিজিএলটা নিবে সুস্থ থাকার জন্য। তাহলে দুই ধরনের মানুষই কিন্তু নিতে পারে, অসুস্থ এবং সুস্থ। এখন এই RGGL কতদিন নেবে, এটারও কিন্তু অনেকেরই কোয়েশ্চেন থাকে। RGGL কতদিন নেবে সেটা বড় ফ্যাক্ট না, এটা হচ্ছে খাবার, ভালো খাবার আপনি প্রত্যেক দিন খেতে পারেন। আপনি 1 গ্রাম, মানে একটা ক্যাপসুল হচ্ছে 1 গ্রাম ক্যাপসুল আছে বা পাউডার আছে, বাংলাদেশে পাউডার পাওয়া যাচ্ছে। আপনি ছোট দেখবেন যে পাউডারের জন্য ছোট একটা চামচ আছে, সেই চামচ দিয়ে 1 চামচ কুসুম গরম পানির মধ্যে দিয়ে এটাকে সুন্দর করে মিক্স করে আপনি খেয়ে ফেলবেন। সো ইউজুয়ালি আমি বলি সকালে ঘুম থেকে ওঠার পর আপনি একটা RG একটা GL নেন, তারপর রাত্রে খাবারের পর ঘুমানোর আগে আবার একটা RG একটা GL নেন। সো কন্টিনিউ এই দুইটা সময় যদি আপনার সকালে উঠে খালি পেটে, ওকে, খালি পেটে RGGL, এবং রাত্রে হচ্ছে ঘুমানোর আগে খাবার ওভার শেষ করার পর আরজিজিএলটা নেবেন। সো যাদের যত ধরনের সমস্যা আছে শরীরে, কারণ 200টা আপনার সমস্যা বা 200টার উপরে উপকারিতা আছে এর মধ্যে, সো আপনার শরীর সুস্থ হওয়ার জন্য RG GL হচ্ছে বেস্ট। আর যাদের ঘরে পাউডার আছে এখন তারা ইউজ করবেন, এটা খুবই ইজি হয়ে। আপনি একটু ভাতের মধ্যে দিয়ে দেন RG GL, আপনি একটু তরকারির মধ্যে দিয়ে দেন RG GL বা মাশরুম পাউডার, আপনি একটু ডালের মধ্যে দিয়ে দেন, আপনি একটু সবজির মাধ্যমে দিয়ে দেন। এটা হচ্ছে আপনি ডিটক্সিফাই করতেছে, কারণ সাবান দিয়ে ধুয়ে তো আর আপনি খাবার খেতে পারবেন না, কিন্তু RG GL এটার কাজ হচ্ছে আপনার সাবানের মতোই কাজ করতেছে, আপনার শরীরটাকে ডিটক্সিফাই বা আপনার খাবারটাকে পরিশুদ্ধ করতেছে, আপনার খাবারটাকে শুদ্ধ করতেছে, আপনার খাবারটাকে ভালো করে দিচ্ছে। সো এই হচ্ছে মূলত RG GL এর কাজ। এবং RG GL আমরা সবাই নিতে পারি, যারা ইয়াং জেনারেশন এবং যারা ওল্ড জেনারেশন সবার জন্য প্রযোজ্য। RG GL এর কোনো বিকল্প নেই। আপনার পায়ের পাতা থেকে চুল পর্যন্ত যত ধরনের প্রবলেম আছে, সকল প্রবলেমের যদি মেন মেন যে প্রবলেমগুলো আছে সেগুলোকে আপনি রিডিউস করতে চান, আপনার শরীরকে ভালো রাখতে চান, তাহলে RG GL definitely use করবেন। এটা আমার রিকোয়েস্ট থাকবে। এটা আপনি যদি ইউজ করেন সুস্থ থাকবেন, আবার ইনকামও পাচ্ছেন। That is up to you now, take your decision. DXN এর Spirulina, অ্যাকচুয়ালি Spirulina শুধু DXN এর না, Spirulina বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানি আছে, বাট DXN এর Spirulina পরীক্ষিত প্রমাণিত যে প্রত্যেকটা প্রোডাক্ট, ইভেন কি আপনার DXN এর যে RG GL সেটা হচ্ছে ISO international standard organisation থেকে আপনার পরীক্ষিত। তাহলে বুঝতে হবে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সার্টিফাইড করা। এখন একটু Spirulina নিয়ে কথা বলি। Spirulina হচ্ছে আপনার নীলা সবুজ শেল থেকে তৈরি হয়, সামুদ্রিক শেল। আর স্পাইরুলিনার সন্ধান পায় 3.5 বিলিয়ন বছর পূর্বে। এটা মূলত বেশিরভাগই আফ্রিকাতে, তারপর হচ্ছে আপনার তিব্বতে, আফ্রিকাতে এবং ইউরোপের আপনার সমুদ্রগুলিতে এই শেলটা হয়ে থাকে। সো Spirulina যে শব্দটা আসছে এটা হচ্ছে আপনার স্পাইরা, স্প্যানিশ শব্দ থেকে। আর এই Spirulina মূলত যখন সমুদ্র হওয়ার পরে আপনার একদল বিজ্ঞানীরা গেছিল এটা নিয়ে গবেষণা করার জন্য যে অ্যাকচুয়ালি Spirulina মানে আফ্রিকার মানুষগুলি এত শক্তিশালী, এত শক্তিশালী হয় কিভাবে, তাদের শরীরগুলি এত ফিটনেস থাকে কিভাবে, ভালো থাকে কিভাবে, এবং তাদের লং লাইফ, জীবিত তারা বেশি থাকে। সো তারা যখন গবেষণা দেখলো তারা প্রচুর পরিমাণ সমুদ্র থেকে শেলগুলি উঠায় সেগুলোকে রোদ্রের মধ্যে শুকিয়ে তারপর সেটা খাবারের সাথে তারা মিক্স করে খায়, আর যার কারণে তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আর এটি হচ্ছে মূলত মাল্টিভিটামিন হিসেবে কাজ করে। যেমন ডাক্তারের বাসায় একজন ব্যক্তি প্রত্যেক দিন 6 কালারের সবজি, 6 কালারের ফ্রুটস, দুধ, ডিম, গুস্ত, মাছ 10 গ্রাম করে খাওয়ার জন্য। আমরা যত বড় রিচ ফ্যামিলি থাকি, আপনার কাছে যতই টাকা থাকুক, কিন্তু 10-15 জাতের আইটেমের আপনার রান্না করার সবার মনোযোগ থাকবে না, সবার পক্ষে সম্ভব না। সারাদিনে কি শুধু রান্না করবে না। তাহলে আল্লাহ তাআলা তার কুদরতের মাধ্যমে এমন কিছু ভিটামিন দিয়ে দিছে, এমন কিছু বিষয়ের উপর সেটা আমরা অ্যানালাইসিসও করতে পারি না। সো স্পাইরুলিনার মধ্যে যদি কেউ 10 গ্রাম প্রত্যেক দিন নেয়, তাহলে তার শরীরের যে খাদ্য ঘাটতি, মূলত যে আপনার দুধ, ডিম, গুস্ত, 6 কালারের সবজি, 6 কালারের ফ্রুটস খাওয়া দরকার, তার টোটাল ভিটামিনটা এর মধ্যে আছে।
এটা একটি হাই কোয়ালিটি। এখন যারা স্বাস্থ্য আপনার উন্নতি হচ্ছে না তারাও এই আপনার Spirulina নিতে পারবে। আবার যারা স্বাস্থ্য কমাতে চায় তাদের জন্য এটা প্রযোজ্য। এছাড়াও যারা দেখা যাচ্ছে যে আমাদের অনেক আপুরা আছেন যারা প্রেগনেন্সি অবস্থায় থাকেন, তাদের প্রচুর পরিমাণ আয়রনের দরকার পড়ে, এটা কিন্তু তাদের জন্য একটা বেস্ট ফুড। এবং Spirulina কে বলা হয় খাবারের রানী। সারা পৃথিবীতে যত খাবার আছে সেই খাবারের রানী বলা হয় তাকে। বুঝতে হবে DXN কোম্পানির মূলত 8টা দেশে এখনো ফ্যাক্টরি আছে। এই 8টা দেশেই কিন্তু তার পণ্যগুলি আপনার উৎপন্ন করতেছে একটা প্রসেসের মাধ্যমে, আর সেই প্রোডাক্টগুলি কিন্তু বাজারজাত করতেছে তারা। সো DXN Spirulina আমরা নিঃসন্দেহে, আমরা যারা ফরেন কান্ট্রিতে আছি এবং বাংলাদেশে আছি, আমাদের অনেকেই আপনার শরীরের বেশি পরিমাণ শরীর প্রচুর পরিমাণ দুর্বল থাকে, তাদের আপনার রক্ত শূন্যতা থাকে, তারপর হচ্ছে স্কিনের প্রবলেম, চুলের প্রবলেম, তারপর হচ্ছে আপনার আয়রনের ঘাটতি আছে, জিঙ্কের ঘাটতি আছে, তারপর হচ্ছে আপনার আরও এ থেকে জেড পর্যন্ত কম বেশি সকল ভিটামিনের ঘাটতি থাকে। সো আপনারা যদি Spirulina টা নিয়মিত সেবন করেন, অবশ্যই আপনি যদি এক তরকারি দিয়ে খাবার খাচ্ছেন, তারপরে আপনার খাবারের ঘাটতিটা এখান থেকে পূরণ করে দিবে। এটা খাওয়ার পর শরীরে একটা ভালো এনার্জি পাওয়া যায়। সো এই জন্যই আপনি Spirulina নিতে বলবেন না এবং আপনার পরিবারকে দিতে বলবেন না। আপনি যদি আপনার বাচ্চা কাচ্চাকে দিতে পারেন Spirulina, তার আপনার শরীরের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটবে। এটা তো আমরা সবাই চাই। Spirulina আপনারা ইউজ করবেন খাবারের পরে। খাবারের পরে 3টা থেকে 6টা ক্যাপসুল খেতে পারবেন বা 3টা থেকে 6টা ট্যাবলেট খেতে পারবেন। ক্যাপসুল আকারে পাওয়া যায় এবং ট্যাবলেট আকারে পাওয়া যায়, এবং কোনো কোনো দেশে পাউডার আকারে পাওয়া যায়। সো পাউডার আকারে যেটা পাওয়া যায় সেটা চামচ দিয়ে পানি দিয়ে গুলে খেয়ে ফেললেই হবে। মিনিমাম 6 থেকে 8 গ্রাম করে খান, তাহলে আপনি সুস্থ থাকবেন ইনশাল্লাহ। ডেফিনেটলি যা আপনাদের অনেকেরই চুল পড়ে যায়, অনেকেরই বলেন স্কিনের মধ্যে সমস্যা হচ্ছে, অনেকেরই বলেন যে শরীর খুব হালকা পাতলা, তারা অবশ্যই ডেফিনেটলি এইভাবে ইউজ করবেন। খাবারের পরে ইউজ করবেন, সকালে আপনি চাইলে দুপুরে ইউজ করতে পারেন, রাতে ইউজ করতে পারেন, বাট সর্বনিম্ন 6টা। আপনি চাইলে, যেমন আমার কথা হচ্ছে যার ওয়ালেট বাড়ি আছে, আপনার যতটা মনে হচ্ছে ততটা খাইতে পারেন, কারণ এগুলোর কোনো সাইড ইফেক্ট নাই, খাবার কোনো সাইড ইফেক্ট নেই। তবে সর্বনিম্ন 6টা করে খেতে পারেন। সকালে 2টা খান, দুপুরে 2টা খান, রাতে 2টা খান, বা সকালে 6টা খান, রাতে 6টা খান, দুপুরে 6টা খান, আপনার যদি ওয়ালেট ভারী থাকে। ওকে, DXN Cordyceps. Cordyceps মূলত হচ্ছে একটা অ্যান্টি ফাঙ্গাসের মতো দেখতে। আমরা আম গাছে বিভিন্ন ধরনের আপনার কিরা হয়, এটা দেখতে কিরার মতো, বাট কথা হচ্ছে এটা কিন্তু কিরা না। এটা মূলত হয় উঁচু জমি, তিব্বত, তারপর হচ্ছে আপনার হিমালয় যে পাহাড়গুলি আছে, হিমালয় পাহাড়, যেখানে হচ্ছে আপনার বরফ ঢাকা পাহাড়, সে পাহাড়ের মধ্যে এই মাশরুমটা হয়ে থাকে। এটা হচ্ছে আপনার আজ থেকে 3.5 বিলিয়ন বছর পূর্বে আপনার সন্ধান পাইছিল এই মাশরুমটার। এবং এই মাশরুমটা মূলত মানুষ ইউজ করে ঔষধির ক্ষেত্রে যেমন আপনার চায়না প্রথমত এই আপনার হার্বসটার সন্ধান তৈরি করে কর্ডিসেপ, যেটা দিয়ে বিভিন্ন ধরনের আপনার শারীরিক সেক্সুয়াল মেডিসিন তৈরি করে বলে। কিন্তু এটার মূলত হচ্ছে এই কর্ডিসেপ বিভিন্নভাবে লাগে কাজে। বিশেষ করে হচ্ছে শুরুতে হচ্ছে যে এই কর্ডিসেপ হচ্ছে শরীরের শক্তি বুস্ট করে, যাদের শরীর প্রচুর পরিমাণ দুর্বল, প্রচুর পরিমাণ দুর্বল এবং যাদের হাঁপানি আছে, অ্যাস্থমা আছে, হার্টের সমস্যা আছে, আপনার লো প্রেশার, তাদের জন্য এই কর্ডিসেপ বেস্ট। এবং এছাড়াও আপনার শরীরের সেক্সুয়াল যে অ্যাক্টিভিটিস বা সেক্সুয়াল যে আপনার ফাংশন সেটাকে ইমপ্রুভ করে, কারণ শরীর এটা আপনার বুস্ট করে, এনার্জি বুস্ট করে। সো এই কর্ডিসেপ নিয়ে যদি আমি কথা বলি তাহলে অনেক কথা বলা যাবে। ইভেন এই কর্ডিসেপের কারণে কিন্তু আমি DXN বিজনেসটা কন্টিনিউ করতেছি, কারণ আমার ছোটবেলা থেকে ঠান্ডার খুব সমস্যা। আমার উপরে এয়ারকন আপনারা দেখতে পারতেছেন বা শব্দ কিছুটা শুনতে পারতেছেন। আগে আমার রুমে এয়ারকন তো দূরের কথা, একটা পাঙ্খা পর্যন্ত চালানো যেত না। ট্রাস্ট মি, এখন আমার এয়ারকনের সিগন্যাল থাকে হচ্ছে শুলের মধ্যে, তার উপর আমার উপর একটা পাঙ্খা থাকে। কারণ কেন? কারণ আমি সবসময় নিয়মিত গত 4 বছর 5 বছর যাবত DXN এর পণ্যগুলি ইউজ করতেছি, বিশেষ করে কর্ডিসেপ এভরিডে। সো কর্ডিসেপটা ইউজ করা দরকার এই কারণেই, আপনার শরীরের যাদের খুব দুর্বল, হাঁপানি, অ্যাস্থমা, তারপর হচ্ছে আপনার হার্টের সমস্যা এবং হচ্ছে কিডনি পরিষ্কার করার জন্য কিন্তু কর্ডিসেপ খুব ভালো কাজ করে। সো আপনার কিডনিকেও কিন্তু সুরক্ষা করতেছে। সো অবশ্যই এই কর্ডিসেপটা আপনার ইউজ করবেন। আর কর্ডিসেপ হচ্ছে আপনি খাবারের পরে খাবেন, আপনার 2টা থেকে সর্বোচ্চ আপনার 6টা পর্যন্ত প্রত্যেকদিন নিতে পারবেন। কারণ এখানে খুব সুন্দরভাবে আপনার লিখে আছে যে একটা মানুষ কতটা আপনার নিতে পারবে এই কর্ডিসেপের ট্যাবলেট। সো কর্ডিসেপের ট্যাবলেট মূলত হচ্ছে 6টা নেওয়া যায় সর্বোচ্চ প্রত্যেকদিন। যাদের আপনার সমস্যা একটু বেশি তারা অবশ্যই খাবারের পরে সকালে 2টা, দুপুরে 2টা এবং রাতে 2টা, দুইটা দুইটা করে 6টা নিতে পারেন। সো প্রথমে স্টার্টিং পয়েন্টে আপনি একটা একটা করে শুরু করতে পারেন প্রথম উইক 1 1 1, তাহলে এই কর্ডিসেপটা আপনার খুব ভালো কাজ করবে। যাদের শরীরে আপনার শক্তি পান না, যারা প্রচুর পরিশ্রম করেন, আমি আপনাদেরকে বলবো ডেফিনেটলি আপনারা কর্ডিসেপটা ট্রাই করবেন। ননি ফল সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। ননি ফলের মূলত এখানে এই যে ননি ফল হচ্ছে এক ধরনের ফল, আর এটি পাওয়া যায় বিশেষ করে ইউরোপ, তিব্বত এবং হচ্ছে আপনার আফ্রিকাতে পাওয়া যায়। এটা একটা আপনার এককালীন ফল। আর এই যে ননি ফল, এটার মধ্যে 140টার উপর উপকার আছে এই ফলের মধ্যে। আপনারা বাংলাদেশে দেখতেছেন যে আজকাল ননি ফলের কিন্তু চাষাবাদ শুরু হয়েছে। আর এটাকে আমরা বলি, DXN কোম্পানির নাম দিচ্ছে আপনার মরেনজি, কারণ এটার মূলত বৈজ্ঞানিক নাম হচ্ছে আপনার মরেনজাইমা। সো এই যে মরেনজি বা মাংকুডু, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ক্যাপসুল। আবার এটার একটা লিকুইড আছে, যে লিকুইডটা আমি সবসময় ইউজ করি, একই কাজ করে। লিকুইড মানে হচ্ছে কি আপনার শরবত, জুসের মতো। এখন কত হচ্ছে এই যে ফলটা, এটা কিন্তু এককালীন ফল, এবং এই ফলটা যখন এক সময় হয় এটাকে আপনার সুন্দর করে গাছ থেকে আপনার সেটাকে আলাদা করে, ফ্রুটসগুলিকে আলাদা করে গাছ থেকে পেরে পেকে যায়, সেটা থেকে রসগুলি বের করে সেটাকে রাখা হয়। সো এটাকে লং টাইম ভাবে ইউজ করার জন্য বিশেষ করে আফ্রিকা, ইউরোপ এবং হচ্ছে তিব্বতের মানুষগুলি সবচেয়ে বেশি তারা সেবন করতো। এখন এটা ইউজ করলে আসলে হয় কি, মূলত হচ্ছে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা, তারপরে হচ্ছে আপনার চুলের সমস্যা, স্কিনের সমস্যা, তাদের জন্য খুব ভালো কাজ করে। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনার ব্লাড সার্কুলেশন পরিষ্কার করে। মাংকুডু ক্যাপসুল আকারে পাওয়া যায়, তারপর জুস আকারে পাওয়া যায়, যেটা জুসের নাম হচ্ছে মরেঞ্জি জুস, আর ক্যাপসুল হচ্ছে আপনার মাংকুডু ক্যাপসুল। এবং এটা যদি আপনি রেগুলার সেবন করতে পারেন তাহলে যত দিনেরই পুরাতন আপনার হোক, কি প্রবলেম, গ্যাস্ট্রিকের প্রবলেম, আলসারের প্রবলেম, অনেকেরই আছে আপনার চুল ফেকে যাচ্ছে বা চুল পড়ে যাচ্ছে, চুলের জন্য ভালো কাজ করে, স্কিনের জন্য ভালো কাজ করতেছে। অনেকের দেখা যাচ্ছে স্কিন অনেক রুগ্ন হয়ে যেতেছে, রেগুলার যদি কেউ আপনার মরেঞ্জি বা আপনার মাংকুড ইউজ করতে পারেন তাহলে আপনার স্কিনের মধ্যে একটা লাবণ্যতা চলে আসে এবং আপনার শরীরের যে ব্লাড সার্কুলেশন সেটাকেও কিন্তু পরিষ্কার করে। এখন কথা হচ্ছে এই যে মাংকুডু, এছাড়াও যে আমরা লিকুইড পাচ্ছি, এই লিকুইডটা হচ্ছে আপনার মালয়েশিয়াতে পাওয়া যাচ্ছে। সো মালয়েশিয়াতে যারা আছেন, এটা খুব আসলে আমার জন্য মনে করি একটা সর্বোচ্চ রিজনেবল প্রাইস। এরকম একটা ছোট একটা প্যাকেট থাকে, আর এই প্যাকেটের মধ্যে আপনার 50 ml থাকে। কোনো ধরনের আপনার কালারিং বা কোনো ধরনের আপনার চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই এডিশনাল। আপনি একটা বোতলের একটা গ্লাসের মধ্যে নেন, 200 বা 250 ml গ্লাসের মধ্যে পানি দিয়ে এই প্যাকেট এখান থেকে ছিঁড়ে ফেলেন, আপনি ইনস্ট্যান্ট যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় আপনি এটা সেবন করতে পারবেন। এখন এটা সেবন করলে যে কি কি উপকার আছে সেটা তো আমি একটু আগে শেয়ার করলাম। সো ডেফিনেটলি শেয়ার করবেন, ডেফিনেটলি আপনি এটা ব্যবহার করবেন। আর মাত্র 137 রিঙ্গিত, 81 PB পাওয়া যাচ্ছে এটার মধ্যে। সো ডেফিনেটলি এটা ইউজ করবেন। এখন এটা খাবার সময় কি, বিশেষ করে যদি আপনার মরেঞ্জি জুস অথবা হচ্ছে আপনার মাংকুডু, মরেঞ্জি জুস বা মাংকুডু যদি আপনি ব্যবহার করেন তাহলে খাবারের আগে খাবেন। গ্যাস্ট্রিকের ট্যাবলেট যেরকম খান না, সেম এটা যেহেতু গ্যাসের জন্য কাজ করে তাহলে আপনি আগে খাবেন। এটা হতে পারে সকালে আপনি RG GL নিচ্ছেন, তার সাথে আপনি মাংকুডুটা নিয়ে নিতে পারেন, বা মরেঞ্জামি জুসটা বা মরেঞ্জি জুসটা একই সিমিলার কাজ করবে ইনশাল্লাহ, এটা নিতে পারেন। তাহলে মাল্টিপারপাসে আপনাদের শরীরে খুব ভালো কাজ করবে। অ্যান্ড্রোজি হচ্ছে আপনার king of bitters, king of bitters মানে তিতার রাজা বলা হয় এটাকে। অ্যান্ড্রোজি হচ্ছে আপনার খুবই হাইলি অ্যাক্টিভ প্রোডাক্ট। এটা মূলত যাদের জ্বর কমে না একবারেই, প্রচুর পরিমাণ জ্বর, কারণ এটা আপনার এত পরিমাণ কাজ করে যাদের জ্বর কমতেছে না, অনেকেরই আপনার ভাইরাস জনিত জ্বর, আমি আজকাল শুনি যে প্রচুর পরিমাণ ভাইরাস জনিত জ্বর, যাদের ভাইরাস জনিত জ্বর RG GL, তারপরে হচ্ছে সাথে অ্যান্ড্রোজিরে ইউজ করেন এবং হচ্ছে আপনি Spirulina শুধু নেন। এই চারটা প্রোডাক্ট যদি আপনি কম্বাইন্ডে নেন, আল্লাহর রহমতে আপনার শরীর ফিট থাকবে। আপনার শরীর যদি ফিট থাকে, শরীর যদি আপনার ভালো থাকে, তাহলে ছোটখাটো জ্বর সর্দি আবহাওয়ার কারণে এগুলো মনে করেন যে একদিন বা দুই দিনের বেশি থাকতে পারবে না। কিন্তু যদি 10 দিন 15 দিন হয়ে গেছে, তার মানে হচ্ছে আপনার শরীর অনেক দুর্বল।
ডাক্তারকে ওষুধের টাকা না দিয়া আপনি DXN এর প্রোডাক্ট ব্যবহার করেন, সুস্থ থাকেন। সো অ্যান্ড্রোজিটা ইউজ করেন মূলত হচ্ছে যাদের জ্বর এবং হচ্ছে আপনার প্রচুর পরিমাণ সর্দি লেগে থাকে লং টাইম যাবত, তাদের জন্য খুব ভালো কাজ করে। এটা হয়তো মালয়েশিয়াতে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনার পরিবারের জন্য হয়তো বা দেখা যাচ্ছে আপনার মালয়েশিয়া থেকে নাকি আপনার পরিবারকে আপনি দিতে পারেন। এটা মূলত হচ্ছে পরিবারের জন্য স্পেশালি খুব ভালো। মাইক্রোভেজি, যারা শরীরের স্বাস্থ্য কমাতে চান, যাদের কোষ্ঠকাঠিন্য এবং পেট একেবারেই পরিষ্কার হয় না, এই সমস্যাগুলি তারা DXN এর মাইক্রোভেজিটা ইউজ করতে পারেন। 23টা হার্বস দিয়ে আপনার তৈরি হয়েছে, mushroom, celery stick, lemon grass, cloves, star anise, যত ধরনের স্পাইসেস হার্বস, তারপর হচ্ছে আপনার লায়ন্সম্যান এবং অন্য অন্য যতগুলি হার্বস আছে সব হার্বসের সমন্বয়ে এই পণ্যটা তৈরি হয়েছে। আপনারা সার্চ করে দেখতে পারেন যে মাইক্রোবেজি কতটুকু উপকার। ডেফিনেটলি মাইক্রোবেজিটা আপনারা ইউজ করে দেখবেন, ইনশাল্লাহ খুবই ভালো কাজ আসবে। পোটেনজি, এই পোটেনজি কি? পোটেনজিকে বলা হয় পুরুষদের টনিক। অনেকেরই দেখা যাচ্ছে যে আপনার বৈবাহিক জীবন এবং বৈবাহিক জীবন ছাড়া আপনার শরীরের আপনার এনার্জি একবারেই নাই, লস হয়ে গেছে সবকিছু। আমি আপনাকে বলবো এই প্রোটিনজিটা ইউজ করবেন। এই প্রোটিনজির মধ্যে আল্লাহ তাআলা সুবহানাহু তাআলার যতগুলি হার্বস আছেন, আল্লাহ তাআলা পৃথিবীতে যত হার্বস দিয়েছেন বেস্ট হার্বসগুলি এখানে দেওয়া হয়েছে। গ্যানোডার্মা লুসিডিয়াম, তারপরে হচ্ছে আপনার স্পাইসেস, সকল আপনার হাই কোয়ালিটির যত হার্বস আছে, তারপর হচ্ছে Cordyceps মিশ্রণে তৈরি করা হয়েছে। এটা যদি আপনি সেবন করেন রেগুলার, তাহলে আপনার যে পুরুষের যে সমস্যাগুলি হয়ে থাকে, মূলত হচ্ছে তাদের সুগার লেভেল অনেক পাতলা হয়ে যায়, তারপর হচ্ছে তার আপনার টাইমিং অনেক উইক, এছাড়াও হচ্ছে আপনার শরীর অনেক দুর্বল থাকে, কাজ করার ক্ষেত্রে করতে পারেন না। ডেফিনেটলি ইউজ করেন। আমি কেন নেই? আমার নেওয়ার কাজ হচ্ছে আমি যেহেতু পরিশ্রম বেশি করি, আমি পরিশ্রম করতে গেলে এনার্জি দরকার, কারণ আমার শরীর থেকে যদি এনার্জি লস, আমি খাবার খাইলাম, আমি আশ্রমে গেলাম, আমি শরীর থেকে ঘাম বের হচ্ছে, কাজ করতেছি, তাহলে আমার শরীর থেকে এনার্জি লস হচ্ছে না, বাট এনার্জিকে তো রিফিল করতে হবে। সে এনার্জি রিফিল করার জন্য Potenzy is best. You must try this Potenzy. যারা এখনো পর্যন্ত ট্রাই করার নাই তারা ট্রাই করবেন, কারণ আপনি যদি টাকা সেভ করতে চান তাহলে আপনি অসুস্থ থাকবেন। আপনি যদি টাকা সেভ না করে আপনি সুস্থ থাকতে চান তাহলে DXN এর প্রোডাক্ট ইউজ করেন। আর DXN এর প্রোডাক্ট যখন আপনি ইউজ করবেন, টাকা সেভ না করে আপনি এখান থেকে দেখবেন ইনকামের রাস্তা পাবেন। এখন হচ্ছে সিদ্ধান্ত আপনার, আপনি কি DXN এর পণ্যগুলি ব্যবহার করে আপনি সুস্থ থাকবেন, আপনার ইনকাম নিশ্চিত করবেন, নাকি আপনি DXN এর পণ্যগুলি ব্যবহার না করে আপনি বাহিরের মানে DXN ছাড়া আনঅর্গানিক যে পণ্যগুলি আছে, অস্বাস্থ্যকর পণ্যগুলি আছে, বাজে পণ্যগুলি আছে, সেগুলো আপনি ব্যবহার করে কম টাকা দিয়ে আপনি অসুস্থ থাকবেন এবং ডাক্তারের কাছে যেয়ে দৌড়াবেন।
অসুস্থ থাকার কারণে আপনার সফলতা আপনার কাছ থেকে ঝরে যাবে, আপনার ভিতরে অজুহাত তৈরি হবে, আপনার মেজাজ কিটকিট হয়ে যাবে, আপনার ভীষণ আপনি কখনো ফোকাস দিতে পারবেন না, কারণ আপনি অসুস্থ, আপনি সুস্থ না। সো সুস্থ থাকার জন্য ভালো প্রোডাক্ট ব্যবহার করুন, অর্গানিক পণ্য ব্যবহার করুন, সুস্থ থাকুন, অন্যদেরকেও সুস্থ থাকার জন্য সহযোগিতা করুন এবং বিশ্বমানের উদ্যোক্তা হয়ে ওঠেন। এটা হচ্ছে DXN এর বিউটি। কারণ আপনি DXN এর ভালো পণ্য ব্যবহার করে আপনি সুস্থ থাকবেন, হাজার মানুষকে সুস্থ থাকার জন্য সহযোগিতা করতে পারবেন। সেম পণ্য ব্যবহার করে আপনি সুস্থ থাকার পাশাপাশি পজিশন তৈরি করতেছেন, ইনকাম করতেছেন এবং অন্যদেরকেও পজিশন তৈরি করার জন্য রাস্তা দেখাচ্ছেন। তাহলে এটা হচ্ছে একটা বেস্ট ওয়ে DXN এর প্রোডাক্ট ইউজ করা। Use DXN products, share to others. So এই ছিল আজকের আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN।